রাস্তার সৌন্দর্য আমাদের বের করবে। কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষীর ভান্ডার দিচ্ছে, ওইটা কি আমাদের পেট ভরে যাবে নাকি?
চুরি করবে এখন, ডাকাতি করবে।
হ্যাঁ, চুরি করবে? ছেলেগুলো কি করে খাবে? রাস্তাঘাটে আমরা বেরোতে পারবো না, ছিনতাই করবে চাকরা বাকরারা। কি করবো আমরা তাহলে? আমরা গরিব মানুষরা কি করে খাবো?
আপনার দোকান ভেঙে দেওয়া হলো?
হ্যাঁ, ভাঙা বললো। আমরা কি করে খাবো বলেন? কি করে খাবো?
নোটিশ দেয় না, কিছু দেয় না।
কিছু না, কিছু তো বলা দরকার ছিল।
বাচ্চা নিয়ে ছেলে পেলে নিয়ে কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা?
শিলিগুড়ি শহরের ফুটপাত দখলমুক্ত করতে তৎপর শিলিগুড়ি পুর নিগম। শহর জুড়ে উচ্ছেদ অভিযান চলছে পুর নিগমের। সোমবার নৌকাঘাট মোড়ে উচ্ছেদ অভিযান চালালো শিলিগুড়ি পুর নিগম। ফুটপাত দখল করে যে সমস্ত দোকান এবং দোকানের শেড বাড়িয়ে রাখা হয়েছিল, সেই সমস্ত শেড এবং দোকান জেসিবি দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। নোটিশ না দিয়ে দোকান ভাঙা হলো বলে পাল্টা অভিযোগ তুললেন শম্পা দাস নামের এক মহিলা।
রাস্তার সৌন্দর্য আমাদের বের করবে। কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষীর ভান্ডার দিচ্ছে, ওইটা কি আমাদের পেট ভরে যাবে নাকি?
চুরি করবে এখন, ডাকাতি করবে।
হ্যাঁ, চুরি করবে? ছেলেগুলো কি করে খাবে? রাস্তাঘাটে আমরা বেরোতে পারবো না, ছিনতাই করবে চাকরা বাকরারা। কি করবো আমরা তাহলে? আমরা গরিব মানুষরা কি করে খাবো?
আপনার দোকান ভেঙে দেওয়া হলো?
হ্যাঁ, ভাঙা বললো। আমরা কি করে খাবো বলেন? কি করে খাবো?
নোটিশ দেয় না, কিছু দেয় না।
কিছু না, কিছু তো বলা দরকার ছিল।
বাচ্চা নিয়ে ছেলে পেলে নিয়ে কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা?
চুরি করতে হবে তাহলে এখন।
হ্যাঁ?
নাম কি দাদা আপনার?
বিমল শাহ।
কি আহ, কি করেছে আপনার দোকান?
ওই আমার দোকানে তো ভাঙা পড়তে তো এটা আমরা তো বলে কয়ে এসব আমরা মাল সরা দিচ্ছি এগুলো।
কতদিন থেকে এখানে দোকান করছিলেন?
আমরা তো দোকানে এখানে সাত আট বছর হয়ে গেল।
আমরা কি বলছি নাকি আমাদের রাস্তার সৌন্দর্য দরকার?
তাহলে?
আমরা বলি নাই তো আমাদের পেটে রাত্রি পড়ুক, তা চাই না আমরা। সবাই সবাই করে খাক, সবাই করে খাক।
সব দিকে রাস্তা বন্ধ করছে গরিবের। গরিবরা বাঁচবে কি করে তাহলে?
টোটো বন্ধ করে দিচ্ছে।
গরিবরা কি করে বাঁচবে বলেন?
সবাই তো বন্ধন থেকে বন্ধন থেকে টাকা নিয়ে নিয়ে ছেঁকড়া বাকড়া করে টোটো কিনছে। তাহলে তারা কি করে কিস্তি দিবে? কি করে কিস্তি দিবে?
যখন ছাড়লো জিএসটি ট্যাক্স নিয়ে ছাড়া হয়েছে, তখন কি করলো?
তাহলে?
তখন বন্ধ করতে গেল না? টোটো যখন।
বাবিদা, একটু ফোনটা নিচে করো।